নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজ আমি একটা সম্পূর্ণ নিরামিষ আলু পটল আর ছানা দিয়ে ডালনা করে দেখাবো। তো ছানাটার জন্য প্রথমেই হাফ লিটার দুধ গরম করে নিলাম, নিয়ে এটাকে ঠান্ডা করে নিয়ে এটার মধ্যে একটু ভিনিগার আর জল মিশিয়ে একটু ছানা বানিয়ে নেব। তো দেখো 2 চামচ ভিনিগার দিয়েছি আর 2 চামচ জল মিশিয়েছি, দিয়ে এর মধ্যে দিয়ে দেখো নাড়াচাড়া করে এটা ছানা হয়ে গেল। প্রথমে দুধটা গরম করে নিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি, তারপরে এর মধ্যে দিলাম, নাড়াচাড়া করতেই ছানা হয়ে গেছে। ওটা ছেঁকে বাটিতে রেখে নিলাম। ছানাটাকে ছেঁকে ভালো করে ধুয়ে বাটিতে রেখে দিয়েছি। তো আর এবার আলু পটল দিয়ে করবো, তো ওই জন্য পটলটা কেটে নিচ্ছি। দেখো পটলটা এইভাবে ছুলে নিলাম প্রথমে, নিয়ে একটু তেরছা করে এইভাবে একটা পটলকে দু টুকরো, এইভাবে সব পটলগুলো কিন্তু আমি কেটে নেব। কেটে আবারও ভালো করে ধুয়ে নেব। প্রথমে তো একবার ধুয়ে নিয়েছি গোটা, দিয়ে কাটার পর আবারও ধুয়ে নেব। আর সব একদম পুরো চোকলাটা ফেললাম না, একটু আধটু চোকলা রয়েছে গায়ে পটলের, তো ওইদিকে কেটে রাখলাম। আর এদিকে একটা আমি মশলা তৈরি করে নিচ্ছি। তো এখানে 4-5টা ঝাল লঙ্কাই দিলাম, আর ছোট ছোট 3টে টমেটো দিয়েছি, আর এক মুঠ ভাঙা কাজু। এটা দিয়ে একটুখানি হালকা সেদ্ধ করে নেব, নিয়ে তারপরে পেস্ট করে নেব। আর এই লঙ্কাগুলোর কিন্তু আমি দানাগুলো বের করে নিয়েছি। তো এই দেখো এটা সেদ্ধ করে নিয়ে আবার ঠান্ডা করে নিয়ে তারপরে এলাম। তো এই দেখো ঠান্ডা করার পরে এই যে চোকলাগুলো ফেলে দিলাম, সব দিলাম এর মধ্যে। দেওয়ার পর মিক্সিং জারের মধ্যে আর দিয়ে দিলাম 1 ইঞ্চি মতো আদা, ওটা একটু ছোট ছোট করে কেটে দিলাম। দিয়ে দেখো পেস্টটা বানিয়ে নিয়েছি। তো এই পেস্টটা আমার লাগবে তরকারিতে, ওর জন্য করলাম। এর জন্য কিন্তু খুব টেস্টি হবে এই আলু পটল দিয়ে, ছানা দিয়ে আলু পটলের ডালনা। ছানাটা তো সামান্য, ছানাটার কোনো বড়া করব না আমি। এর আগেও আমার ছানার ডালনা বা ছানার বড়া করেও আলু পটলের ডালনা অনেক রেসিপি দেওয়া আছে বন্ধুরা, তোমাদের যদি ইচ্ছা হয় তোমরা অবশ্যই দেখে নেবে। তো দেখো, আর আমি আলু পটল বললাম, আলুটা তোমাদের দেখাইনি, কিন্তু আলুটা এখন ভেজে নিচ্ছি। এটা হচ্ছে আমি রান্নাটা, পুরো রান্নাটাই আমি সাদা তেলে করব, রিফাইন তেলে। কড়াই বসিয়ে দিয়ে ওর মধ্যে রিফাইন তেল দিয়ে দিয়েছি, দিয়ে আলুটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখন নুন হলুদ দিয়ে দিলাম, দিয়ে এইভাবে আলুটা ভেজে তুলে রাখবো।
সামান্য নুন হলুদ দিয়ে আলুটা সুন্দর করে ভেজে নেব, তাহলে বেশ খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। এই দেখো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আলুগুলো তুলে নিলাম, দিয়ে ওই তেলের মধ্যেই এবার পটলটা ভেজে নেব। দেখো পটলগুলো কেটে নিয়েছি, ওই পটলগুলোই ওইভাবেই ভেজে নেব। আবার এর মধ্যে একটু সামান্য নুন হলুদ দেবো। পটল একঘেয়া একদম একই রকম না খেয়ে একটু আধটু চেঞ্জ করে করে, এখন তো গরমের দিন আলু পটলটা, পটল আলু ঝিঙে এসবই খেতে হবে। ওই জন্য পটলের নানা রকম রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, তাই তোমরা অবশ্যই দেখে নিও বন্ধুরা। তো আমি দেখো এর আগেও দিয়েছি অনেক আলু পটলের রেসিপি, আজ আবারও নিয়ে আসলাম একদম সম্পূর্ণ নিরামিষ, রসুন পেঁয়াজ ছাড়া। হ্যাঁ, বেশ খুবই ভালো লাগবে, এটা গরম গরম ভাতের সাথেও খাওয়া যাবে, হ্যাঁ রুটির সাথেও ভালো লাগবে, পোলাও ফ্রাইড রাইসের সাথেও ভালো লাগবে। তো দেখো আমি ভাতের সাথে খাওয়ার মতোই তৈরি করছি, যার জন্য একটু ডালনা তো একটু ঝোল, একটু সামান্য গ্রেভি থাকবে। তো এবার দেখো দেখতে থাকো বন্ধুরা। তো আলুটা ভাজার পর এবার পটলটাও ভেজে তুলে নিচ্ছি, তুলে নিলাম। আর এর মধ্যে কিন্তু আমি আর কোনো তেল অ্যাড করব না, এই তেলটাতেই রান্না করব। তো এর মধ্যে এবার একটু ফোড়ন দিয়ে দিচ্ছি, দুটো তেজপাতা দিলাম, হ্যাঁ একটু দুটো তিনটে ছোটো ছোটো দারচিনি স্টিক আর তিনটে এলাচ ফাটিয়ে দিলাম, আর কয়েকটা লং। দেওয়ার পর সামান্য একটু জিরে ফোড়ন দিলাম, দিয়ে ফোড়নটা একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। ফোড়নের একটা মিষ্টি গন্ধ বেরোনোর পর এর মধ্যে যে ওই আমি টমেটো, কাজু আর হচ্ছে লঙ্কার পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তো দেওয়ার পর এবার নাড়াচাড়া করে নেবো, এটাকে একটু ওই তেলটার মধ্যে ভালো করে একটু কষিয়ে নেবো। যেহেতু লঙ্কা আছে, টমেটোটা তো যাই হোক সেদ্ধ করা, লঙ্কাও সেদ্ধ করা, কিন্তু তবু একটু মশলাটা এর মধ্যে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়াতে এবার দেখো একটু শুকনো শুকনো হয়ে গেছে, যেহেতু কাজু আছে এর মধ্যে, আর মনে হচ্ছে একদম তেল ছেড়ে দিয়েছে। তো এবার দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন জিরে গুঁড়ো, হাফ টি স্পুন ধনে গুঁড়ো, আর এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিলাম হাফ টি স্পুন, এটা কালারের জন্য। আর দিয়ে দিলাম সামান্য হলুদ, হাফ টি স্পুনেরও কম হলুদ দিলাম। দিয়ে এবার আবারও এর সাথে মশলাটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
ভালো করে কষিয়ে নেব। দিয়ে তার মধ্যে একটু মিক্সিং জারের মধ্যে জল দিয়ে রেখেছিলাম, ওখান থেকে অল্প জল দিলাম। জল দিয়ে ভালো করে মশলাটা এবার কষিয়ে নেব। যেহেতু জিরে ধনে দিলাম, হ্যাঁ, ওই গন্ধটা মানে একটু ওর জন্য একটু ভালো করে কষিয়ে নেব, কাঁচা গন্ধ না থাকে মতো কষিয়ে নেবো ভালো করে। তো দেখো কষাতে কষাতে একদম তেল ছেড়ে দিয়েছে। তো এরপরে এর মধ্যে আমি আলুটা দিয়ে দিলাম। আলুটা আগে দিলাম, দিয়ে মশলাটার সাথে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। কেননা তাহলে আলুটা তো একটু শক্ত, ওর জন্য আলুটা আগে দিয়ে কষাচ্ছি তাহলে। আর পটলটা তো নরম জিনিস, ভাজাতেই অর্ধেক সেদ্ধ হয়ে যায়, তো আলুটাও হয়ে যায়, কিন্তু তবু একটু মশলার সাথে কষিয়ে একটু জল দিয়ে দেবো, তাহলে একটু তাড়াতাড়ি সেদ্ধ হবে। তো দেখো সামান্য অল্প জল দিলাম, জল দিয়েও আবার আলুটাকে কষিয়ে নিচ্ছি মশলার সাথে ভালো করে, এতে অনেকটা সেদ্ধ হয়ে আসবে। দিয়ে এবার দেখো ভেজে রাখা পটলটা দিয়ে দিলাম। দিয়ে এবার ওর সাথে আলু পটল মশলা একসাথে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। অসাধারণ লাগে বন্ধুরা, অবশ্যই একবার করে খেয়ে দেখবে এভাবে ছানা দিয়ে আলু পটলের ডালনা। অসাধারণ লাগে এটা খেতে। খেয়ে তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। আশা করি সকলে ভালোই লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো। আমি কিন্তু প্রত্যেকের ভিডিওতে প্রথমে লাইক দিই, তারপরে দেখা শুরু করি, তার আগে কিন্তু লাইক না দিয়ে আমি দেখা শুরু করি না। যাই হোক, তোমরাও তাই করো বন্ধুরা, দেখা শুরু করো। ভালো লাগলে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবকে অনেক অনেক শেয়ার করে দিও। তো দেখো ওই আলু পটলটা কষিয়ে নিলাম, যেই ঝোলটা একটু শুকিয়ে আসলো তখনই কষাতে কষাতে তখন আমি ছানাটা দিয়ে দিলাম। ছানাটা একদম ম্যাশ করেই দিলাম, কোনো দলা ছানা দিইনি, ম্যাশ করেই দিয়েছি। আর দিয়ে দিলাম একটু চিনি, যেহেতু নিরামিষ রান্না, হ্যাঁ একটু চিনি দিলে ব্যালেন্স হয় রান্নাটার স্বাদটা একটু ভালো লাগে। দিয়ে এবার দেখো আমি আন্দাজ মতো একটু জল দিয়ে দিলাম। আলু পটল ছানা একসাথে একটু ফুটে গাঢ় রসা হবে, ওর জন্যই আমি একটু জল দিলাম। এবার কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দেবো 3 মিনিট মতো, 3-4 মিনিট। তো দিয়ে ঢাকনা খুলে দেখো একদম তেল ছেড়ে দিয়েছে। আর একটু আমি গ্রেভি রাখবো, কেননা এটা কিন্তু ঠান্ডা হলে আর একটু বসে যাবে। হ্যাঁ, এটা যেহেতু আমি ভাতের সাথে খাওয়ার জন্য করেছি ওই জন্য। আর যদি পোলাও ফ্রাইড রাইসের জন্য তোমরা করবে মনে করো, তাহলে আরেকটু ঝোলটা টানিয়ে নেবে, আর একটু শুকনো শুকনো করবে, কিন্তু এটাও একদম বসে যাবে, খাওয়ার সময় ঝোল বলে কিছু থাকবে না। তো বন্ধুরা, আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো, আর পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করো, তাহলে আগামী দিনে সব ভিডিও দেখতে পারবে। দেখো একদম রেডি। বন্ধুরা, তোমাদের অনেক অনেক ধন্যবাদ। ভালো।